আমার ছোট্ট বোন খালার বাসায় যাবে, ইয়ে তাড়াতাড়ি বাস পেলে আমরা চলে যাব। আরে বাস তো চলে গেল, আমার বোন কান্না করতেছে। ওই বাস দাঁড়াও, ওই বাস প্লিজ ভাইয়া আপনি বাসটা একটু থামান প্লিজ। আরে বাসওয়ালা ভাইয়া একটু দাঁড়াও প্লিজ। আরে ড্রাইভার সাহেব আপনি কেন বাসটা থামালেন না? আমি তো খালার বাসায় যাব। আরে খালার বাসায় যাবি তাহলে সময় মতন আসিসনি কেন? আরে ভাইয়া আমার বোন তো অনেক ছোট, তাকে গোছাইতে অনেক টাইম লেগে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন বল কোথায় যাবি? ভাইয়া এই বাস কি রংপুরে যাবে? হ্যাঁ হ্যাঁ যাবে, তাড়াতাড়ি বয়। আচ্ছা ভাইয়া। আরে আমার ছোট্ট বোন খালার বাসায় বেড়াইতে যাচ্ছ, ইয়ে। ওলে বাবা তোমার কি ক্ষুধা লেগেছে? এক্ষুনি খাবার দিতেছি দাঁড়াও। এই যে ড্রাইভার সাহেব আমার বোনের ক্ষুধা লেগেছে, গাড়িটা থামাও। আরে বাস এখানে থামবে না, সামনে থামবে স্টেশনে। আরে ড্রাইভার সাহেব একটু থামাও না, আমার বোনের অনেক ক্ষুধা লেগেছে, তাকে তো দুধ খাওয়াইতে হবে। আরে ড্রাইভার সাহেব খবরদার বাস থামাবে না। আরে এভাবে থামাইতে থামাইতে গেলে আমাদের সময় নষ্ট হবে। হ্যাঁ একদম ঠিক বলেছেন আপনি। যদি তোমার বোনকে দুধ খাওয়াইতে চাও তাহলে সামনের স্টেশনে যেয়ে খেও। আরে ভাইয়া আমার বোনের অনেক ক্ষুধা লেগেছে, আমি আপনাদের হাত জোড় করতেছি, প্লিজ বাসটা থামান। ধ্যাৎ, আরে ইয়ার, আরে ওই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে দুধ খাওয়িয়ে নিয়ে আয়। আর এখানে বাস থামিয়ে বসে থাকতেছি, তাড়াতাড়ি যা। ঠিক আছে ভাইয়া আমি এক্ষুনি যাচ্ছি। আরে ড্রাইভার সাহেব এক ঘন্টা হয়ে গিয়েছে, ওই বাচ্চা কখন আসবে? আরে এখনই বাস ছাড়ো, আর এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে ছেড়ে দিচ্ছি। আরে ওই ড্রাইভার সাহেব একটু থামান। আরে তোমরা কি মানুষ নাকি জানোয়ার? তোমাদের কি মানবতা নাই? ছোট বাচ্চাকে দুধ পান করাইতে গেছে আর তোমরা চলে যাবে? আরে আমাদের কাছে সময় নাই এত, তোমরা দাঁড়াও আমি ওই বাচ্চাকে এখনই আনতেছি। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে দ্বিতীয় পার্ট লিখেও।